রকমের কমফর্ট দিবেন, আশ্বাস দিবেন, এটা শেষ হয়ে যায়নি, একদম অবাক হয়ে গেছে, কিন্তু খুব ফাস্ট গ্রোয়িং।
আপনার জীবন সঙ্গী এই স্তন ক্যান্সারে আক্রান্ত ছিল, কিন্তু আপনি মানসিকভাবে সাপোর্ট দিয়ে এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনি ওনাকে ওভারকাম করেছেন, আল্লাহর রহমত ছিল। সেই জায়গা থেকে আপনার ছোট্ট একটি অভিজ্ঞতা যে কিভাবে আমরা আমাদের পরিবারের এই সদস্যগুলোর পাশে থাকতে পারি।
বিসমিল্লাহ, thank you very much. আর আপনাদেরকে মানুষকে প্রথমে বুঝতে হবে যে সে কি অবস্থায় আছে। আমি যদি আমার নিজেকে ওর পজিশনে ফেলাই তখন আমার কি অনুভূতি হবে, তাই না? সেই জন্য তাকে আপনি কোনো রকম সব রকমের কমফর্ট দিবেন, আর আপনি কোনো রকমের তাকে আশ্বাস দিবেন যে আল্লাহর রহমত আছে তোমার ওপর, আমি আছি তোমার সাথে, পুরো দুনিয়াটা শেষ হয়ে যায়নি, এটা একটা পাসিং ফেজ এবং এটা অনেকের হয় এবং ওভারকাম করার এখন ওষুধ আছে, এক্সারসাইজ আছে, রহমত আছে, এগুলো সব মিলে যদি আপনি পালন করেন ইনশাল্লাহ বেড়ায় আসবে। এটাই আমার।
আপনি এই জার্নিটা আপনার জীবন সঙ্গীকে নিয়ে ক বছর হলো?
এই বাস 6 মাস, হ্যাঁ, কিচ্ছু না, মানে মাত্র, কারণ সে তো নিজের নিজের শরীর নিয়ে খুব সচেতন, বুঝছেন, ওজন বলেন, তারপরে চলাফেরা করে বলেন, সে খুব সচেতন।
6 মাস।
তার মধ্যেও কিন্তু এটা আসলো এবং আমরা একদম অবাক হয়ে গেছি, নাসিমও অবাক হয়েছে, আমিও অবাক হয়ে গেছি যে কেমনি হলো। হ্যাঁ, এখন এটা লাক, এটা কারণ।
তাহলে এটাকে আমরা এটাই বুঝতে পারি না যে আমাদের প্রথম থেকে সচেতন হওয়া প্রয়োজন, আমরা নিজেদেরকে আরো স্বাস্থ্য পরীক্ষাগুলোর দিকে সচেতন হওয়া প্রয়োজন,
হ্যাঁ হ্যাঁ জি, এটার মধ্যে লাভ হয়েছে এই কথা যে তার টিউমারের সাইজটা অনেক ছোট ছিল।
যেটা শুনলাম মটরশুটির মতো
হ্যাঁ হ্যাঁ, এটার 2 সেন্টিমিটারের নিচে। হ্যাঁ, তো 2 সেন্টিমিটারের নিচে হলে এটা কিওর করার এবং এটা আপনার মেডিকেল ট্রিটমেন্ট করার অনেক সুবিধা হয়। যদি ওয়েট করেন, আমার তো মনে হয় এটা কিন্তু খুব ফাস্ট গ্রোয়িং, ম্যালিগন্যান্ট টিউমার কিন্তু খুব ফাস্ট গ্রোয়িং। হ্যাঁ হ্যাঁ, এটা মানে আরও 2-3 মাস ডিলে করতে গেলে আরও খারাপ হতো।
দ্রুত দৌড়াতে হয়।
ইনফ্যাক্ট যেদিন ডিসকভার করা হলো এবং অপারেশনের মধ্যে আমার মনে হয় 3 দিনের ডিফারেন্স, 3 দিন। হাসিনা বলল, আমি বললাম আপনি কবে কাটতে চান? বললাম আমি শনিবারে কাটতে চাই। I said please go ahead. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ।
আল্লাহর অশেষ রহমত।